আর কত বোনের ইজত নিলে পাবি তোরা সুখ এভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এইভাবে আর কত মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দল্লা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জার তোদের মা বোন কিনে ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব যার তোদের মা বোন কি নেই আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল বিদ্রোহের কাওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি বিচার চাই বিচার চাই বিচার চা এই জমিনে ধর্ষক ভয়ের ফাঁসি আজ লজ্জিত আমি একানই ওই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ঝা ওই বদমাস গুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তাই জেগে ওঠে সবাই বিচার চাই বিচার চাই বিচার চা এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চায় বিচার চাই বিচার চাই বিচার চা এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ ধর্ষকদের তাণ্ডবে কেন বনের ওই পাতি নেতাগুলো ক্ষমতার মোহে হয়ে গেছে উন্মাদ আগুনে পড়িয়ে করে দেব বড় আজ কোরআনের চালু করে দাও আমরা সবাই চাই ধর্ষণ যেই করুক না কেন মৃত্যুদণ্ড চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চা বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা